নমস্কার, কেমন আছো বন্ধুরা? তো আজকে চলে এলাম আবার নেক্সট ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আলোচনা করব তোমাদের অধিকারের বিভিন্ন রূপ এবং এর প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব, এর শ্রেণীবিভাগগুলো। তো যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে রিকমেন্ড করব, তোমরা যাও এই চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, এখানে পরপর ভিডিওগুলো সাজানো আছে, কোন ক্লাসের পর কোন ক্লাসটা করতে হবে সেগুলো আগে দেখো, আগে আগের ক্লাসগুলো দেখো, তারপরে এই ক্লাসগুলোতে জয়েন করবে, নাহলে কিন্তু আগের এগুলো বুঝতে পারবে না। তো আজকের এই টপিকে আজকে আলোচনা করব অধিকারের প্রকারভেদ। তো অধিকারের প্রকারভেদ আলোচনা করতে গেলে মূলত আমরা জানতে পারি কি অধিকারটা কি আগে জানতে হবে একটু ছোট করে। অধিকার আগে বলা হয়েছিল, তাও আরো একবার বলে দিচ্ছি। অধিকার হচ্ছে মানুষ তার জীবনটাকে স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং তার যে সম্পূর্ণ বিকাশ, তার যে ব্যক্তিত্বের সম্পূর্ণ বিকাশ সাধনের জন্য যে সমস্ত সুযোগ সুবিধাগুলো একান্ত প্রয়োজনীয়, যে এই সুযোগ সুবিধাগুলো লাগবেই, না হলে হচ্ছে মানুষ তার হচ্ছে ব্যক্তিত্বটাকে সঠিকভাবে প্রকাশ করতে পারবে না। তো সেই সুযোগ সুবিধাগুলোকেই বলা হচ্ছে রাইটস বা অধিকার। তো এখানে মূলত দুটো অধিকারকে ভাগ করা হয়েছে, এক হচ্ছে নৈতিক অধিকার, আর একটা বলা হচ্ছে আইনগত অধিকার। একটা হচ্ছে মোরাল রাইটস আর একটা হচ্ছে লিগাল রাইটস। মোরাল কথাটা তোমরা আগে থেকেই শুনেছো, যে তোমরা বিভিন্ন পঞ্চতন্ত্রের গল্প বা বিভিন্ন হচ্ছে ছোট ছোট বাচ্চাদের গল্পের শেষে একটা করে নীতিকথা দেখাতে হয়, মানে নৈতিকতা, মানে কি হওয়া উচিত কি হওয়া উচিত নয়। তো এই রকমই থেকে এসছে নৈতিক অধিকার। এবার দেখো একটা একটা করে অধিকারটাকে যদি আমরা শর্টে বুঝতে যাই, দেখো অধিকারটাকে মূলত দুটো ভাগে ভাগ করা হচ্ছে। একটা কি বলা হচ্ছে, একটা বলা হচ্ছে নৈতিক অধিকার, আর একটা বলা হচ্ছে আইনগত অধিকার। তাহলে এই নৈতিক অধিকার আইনগত অধিকারের মধ্যে আবার আইনগত অধিকারটাকে আবার চার ভাগে ভাগ করা হচ্ছে। নাম্বার 1 পৌর অধিকার, নাম্বার 2 সামাজিক অধিকার, নাম্বার 3 রাজনৈতিক অধিকার, নাম্বার 4 হচ্ছে অর্থনৈতিক অধিকার। এই চারটে অধিকারের কথা বলা হচ্ছে। তো এরপরে একটু একটু করে প্রত্যেকটা দেখো। প্রথম আসছে নৈতিক অধিকার। নৈতিক অধিকারটাকে মানুষের নৈতিক সত্তার বিবেকসম্মত দাবি হলো নৈতিক অধিকার। এ অধিকার রাষ্ট্র কর্তৃক স্বীকৃত নয় বা অধিকার ভঙ্গ করলে রাষ্ট্র কোনো শাস্তি দিতে পারে না। এখানে একজনের নৈতিক অধিকার অপর একজনের নৈতিক কর্তব্য পালনের উপর নির্ভরশীল। যেমন এইখানে কি বলা হচ্ছে নৈতিক অধিকার, যেমন ধরে নাও তুমি যাচ্ছ শিয়ালদা স্টেশনে, এখানে বসার সিট করা আছে। এই বসার সিটে কিন্তু এরকম বলা থাকে না যে এটা ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য, বা এখানে এ বসবে ওখানে সে বসবে। এখানে কিন্তু যে কোনো এনি ইন্ডিভিজুয়াল, যে কোনো ব্যক্তি কিন্তু এখানে বসতে পারে। সাপোজ এখানে কেউ একজন বসে আছে এই সিটটাতে, এ সিটটাতে কেউ বসে আছে, বি সিটটাতে কেউ বসে আছে, সি সিটটাতে কেউ বসে আছে, ডি সিটটাতে কেউ না কেউ বসে আছে। এবার এই সিটটা তো যে কারোর জন্যই, যে কেউ গিয়ে বসতে পারে, এমনকি তুমিও গিয়ে বসতে পারো। কিন্তু এখানে অলরেডি একজন বসে আছে, তাহলে তুমি কি এখানে তাকে তুলে দিয়ে বসে যেতে যাবে? তুমি কি তাকে তুলে দিয়ে বলবে যে না আমি হচ্ছে এখানে বসে পড়বো কারণ এটা আমারও সিট? এটা কিন্তু হয় না। কিভাবে হয় না? দেখো, এইটা তুমি দেখতে পাচ্ছ যে নৈতিকতার দিক থেকে যে না ও তো বসেছে, ওকে যদি আমি তুলে দিই, আমি বসার সাথে সাথে ও বলবে হ্যাঁ এটা আমার সিট, আমাকেও ফের উঠে যেতে হবে, এরকমই কন্টিনিউ চলতেই থাকবে চলতেই থাকবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু সরকার থেকে কোনো নিয়ম করে দেয়নি যে এই ব্যক্তিটা এ 5 ঘন্টা বসবে তারপরে গিয়ে অন্যজন বসতে পারবে, কিন্তু কোনো নিয়ম করে দেয়নি। তাহলে এইখানে কি হবে, এইখানে প্রথম যে ব্যক্তি ওটা বসে আছে, তাহলে সে যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ বসে থাকবে, সে যদি উঠে যায় তারপর কিন্তু তুমি সেখানে বসতে পারো। তাহলে এটাও কিন্তু এক ধরনের নৈতিক অধিকার। যেমন কি যে তুমি যদি এই সিটটাতে হয়তো হচ্ছে গিয়ে বসলে বা কেউ তোমাকে তুলে দিল, এর জন্য কি তার হচ্ছে কি জেল হয়ে যাবে বা শাস্তি হবে? সেরকম এটা কোনো ব্যাপার নয়, নৈতিক অধিকার। যেমন ধরে নাও তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, দেখতে পেলে একটা হঠাৎ একটা বয়স্ক মানুষ, সে হচ্ছে কি লাঠি ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। তাহলে যদি লাঠি ধরে হেঁটে হেঁটে যায়, তুমি দেখতে পাচ্ছ তার লাঠিটা পড়ে গেছে, সে নিচু হয়ে তুলতে পারছে না, তাহলে তুমি তাকে তুলে নিলে, তুলে দিলে, তাহলে এটা কি হলো? তুমি তোমার নৈতিক দিক থেকে তাকে হেল্প করলে। তাহলে এটা যদি বা না করতে তাহলে তোমাকে কি কোনো শাস্তি দেওয়া হতো? এটা কিন্তু শাস্তি দেওয়া হতো না। তাহলে ঠিক সেই রকমই নৈতিক অধিকার হচ্ছে একটা বিবেকসম্মত। আমার বিবেক কি বলছে? আমার বিবেক বলছে যে না ওই মানুষটাকে হেল্প করা উচিত। এই ধরনের ব্যাপারগুলো কোথাতে আসে? এই ধরনের ব্যাপারগুলো এই নৈতিক অধিকারের মধ্যে আসে। মানে কি, আমি আরেকজনের থেকে দাবি করছি যে না আমি ওর থেকে দাবি করছি ও আমার এই হেল্পগুলো করুক বা এগুলো ওর করা উচিত, এইটাই হচ্ছে নৈতিক অধিকার। নেক্সট যাচ্ছি, এরপর আসছে আইনগত অধিকার। আইনগত অধিকারে কি বলা হচ্ছে? আইনগত অধিকারে বলা হচ্ছে রাষ্ট্রের অভ্যন্তরে সরকার দ্বারা স্বীকৃত, রাষ্ট্রের অভ্যন্তরে সরকার দ্বারা স্বীকৃত সংরক্ষিত যে সকল সুযোগ সুবিধাগুলি নাগরিকগণ ভোগ করে তাকে আইনগত অধিকার বলে। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এই অধিকারকে ভঙ্গ করার অর্থ হলো রাষ্ট্রের আইন ভঙ্গ করা। মানে কি, তোমার কিছু কিছু অধিকার বা তোমার যে প্রতিদিন দৈনন্দিন জীবনে তোমার যে হচ্ছে গিয়ে বিশিষ্ট যে চাহিদাগুলো, যে ডিমান্ডগুলো বা দাবিগুলো, হ্যাঁ, সেগুলোই তো তোমার অধিকার। এবার এই যেগুলো চাহিদা রয়েছে তোমার, সবগুলো কিন্তু রাষ্ট্র তোমার স্বীকৃতি দিচ্ছে না। কিছু কিছু অধিকারকে রাষ্ট্র স্বীকৃতি দিচ্ছে যে না এই অধিকারটা তোমার, অবশ্যই এই অধিকার তোমার, এই অধিকার যদি কেউ খর্ব করার চেষ্টা করে তাহলে আমরাই স্টেপ নেবো, অর্থাৎ কি রাষ্ট্র থেকে স্টেপ নেবে, হ্যাঁ, যে হচ্ছে তোমার এই অধিকারটা পাইয়ে দিতে হবে তার জন্য। তাহলে সেক্ষেত্রে রাষ্ট্র একটা নিয়ম করে দিয়েছে, রাষ্ট্র বা দেশ, দেশের সংবিধানে একটা নিয়ম করে দিয়েছে যে সাধারণ মানুষ এই কয়েকটা বিশেষ বিশেষ হচ্ছে কি এগুলো পাবে, বিশেষ বিশেষ যে সুযোগ সুবিধা বা বিশেষ বিশেষ অধিকারগুলো পাবে। সেই অধিকারগুলো যদি কেউ ক্ষুণ্ণ করে বা অমান্য করে, তাহলে সেটা মানে হলো রাষ্ট্রকে অমান্য করা বা আমাদের সংবিধানকে অমান্য করা বা আমাদের আইনকে অমান্য করা। সেক্ষেত্রে কী হবে, আইন প্রশাসন এর ক্ষেত্রে স্টেপ নেবে। তো একটা জিনিস ভেবে দেখবে, এই যে সমস্ত অধিকারগুলো এই আইন প্রশাসন বা আইনগত অধিকার, এইগুলোই কিন্তু প্রকৃত আমরা ভোগ করতে পারি ভালোভাবে। তার কারণ কি? তার কারণ এমনিতে যদি কোনো অধিকার রাষ্ট্র থেকে সংরক্ষণ যদি না করা হয়, তাহলে কিন্তু তার কোনো ভ্যালুই থাকে না, বোঝা গেল? কেউ মানবেই না। যেমন ধরুন আমার এই কোচিং সেন্টারে বা আমার এই স্টাডি রুমে নিয়ম আছে বিভিন্ন, যে এইটা এই ঝাঁট দিতে হবে, এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কেউ এসে ঝাঁট দেবে মনে হয়? কেউ দেবে না। কিন্তু যখন এটা রুলস করা হবে যে না এটা মানতেই হবে, না মানলে শাস্তিযোগ্য ব্যাপার আছে, তাহলে কিন্তু তখন কিন্তু এগুলো মানবে লোক, ঠিক আছে? তো এইরকমই। আর এই আইনগত অধিকার, এই যে আইনগত অধিকার, এটাকে আরও চারটে ভাগে ভাগ করা হয়। তাহলে নৈতিক অধিকারটাকে আমরা আলাদা কোনো ভাগে ভাগ করলাম না, প্রধান দুটো ভাগের মধ্যে একটা নৈতিক অধিকার আর একটা হচ্ছে আইনগত অধিকার। এই আইনগত অধিকারটাকে আবার চারটাকে ভাগ করছি, কি কি? এক হচ্ছে পৌর অধিকার, দুই সামাজিক অধিকার, তিন রাজনৈতিক অধিকার, চার হচ্ছে অর্থনৈতিক অধিকার। তাহলে এই কটা অধিকার আবার এগুলো আমরা পরপর করে স্টেপ বাই স্টেপ দেখে নেব। প্রথম আসছি পৌর অধিকার। পৌর অধিকারটা কি? পৌর অধিকার, পৌর কথাটা আমি বলেছিলাম, এটা পৌরসভার ক্ষেত্রে তোমরা শুনে থাকবে। পৌর বলতে অ্যাকচুয়ালি নগর জীবন বা শহর জীবন। নগর জীবনে বসবাসের জন্য মানুষ যে সকল অধিকার ভোগ করে তাকে হচ্ছে পৌর অধিকার বলা হয়। মানে একটা নগর জীবন বলতে কি, একটা সভ্য জীবনযাপন। আমরা এখানে যারা গ্রামে বাস করি তারা সবসময় মেনে থাকি কি যে না, শহরের যে জীবনযাপন সেটাই মনে হয় সভ্য জীবনযাপন। তো সেক্ষেত্রে এই শহরে যে জীবনযাপন বা নগর যে জীবনযাপন, সেখানে বসবাসের জন্য মানুষ যে সমস্ত অধিকার ভোগ করে থাকে সেই অধিকারগুলোকে বলা হচ্ছে পৌর অধিকার। তাহলে মানুষের বাঁচার জন্য ন্যূনতম সুযোগ সুবিধাগুলো থাকা প্রয়োজন, তা হচ্ছে পৌর অধিকারের অন্তর্ভুক্ত। মানে একটা মানুষ বাঁচতে গেলে তার ন্যূনতম যে সুযোগ সুবিধাগুলো, যেমন হচ্ছে থাকার জন্য, বাঁচার জন্য, খাওয়ার জন্য, হ্যাঁ, এই সমস্ত যে ন্যূনতম অধিকারগুলো, এগুলো কিন্তু সব এই পৌর অধিকারের মধ্যে পড়ছে। এরপরে এই যে পৌর অধিকার, এর মধ্যে যে যে অধিকারগুলো পড়ছে, এই যে তার মধ্যে এই জীবনের অধিকার রয়েছে, স্বাধীনতার অধিকার রয়েছে, সম্পত্তির অধিকার রয়েছে, চুক্তিবদ্ধের অধিকার রয়েছে, পরিবার গঠনের অধিকার রয়েছে, স্বাধীন ধর্মাচরণের অধিকার রয়েছে, মতামত প্রকাশের অধিকার রয়েছে, সংঘবদ্ধ হওয়ার অধিকার রয়েছে।
এটা হচ্ছে সংঘবদ্ধ হওয়ার অধিকার। তাহলে এই যে প্রত্যেকটা যে অধিকার রয়েছে এগুলো কিন্তু সব পৌর অধিকারের মধ্যেই পড়ছে। আর এগুলো ডিটেলসে আলোচনা করব যখন নেক্সট ক্লাসে এই পৌর অধিকার কেবলমাত্র আলোচনা করব, সেখানে এগুলো ডিটেলসে আলোচনা করব। এগুলো সংক্ষেপে বলে যাচ্ছি। নগর জীবনের অধিকার মানে বেঁচে থাকার যে অধিকার, স্বাধীনতার অধিকার মানে আমি যে স্বাধীনভাবে চলাচল করব, স্বাধীনভাবে কথা বলবো, সম্পত্তির অধিকার বলতে আমার যে অ্যাসেট বা সম্পত্তি যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেইগুলোর উপরে অধিকার, চুক্তিবদ্ধ অধিকার বলতে যে চুক্তিবদ্ধ হওয়া, যে বিভিন্ন কোম্পানি, ব্যাংক বা বিভিন্ন সেক্টরে হচ্ছে যে চুক্তি করা হয় যে এতদিনের হচ্ছে পলিসি, হ্যাঁ, এইরকমই যে চুক্তিবদ্ধ হওয়ার যে অধিকার। আর পারিবারিক গঠনের অধিকার বলতে যে আমি হচ্ছে আমার একটা ফ্যামিলি তৈরি করতে পারি, আমি বিয়ে থা করে এইখানে ঘর সংসার করতে পারি এবং আমার নতুন ফ্যামিলি গঠন করতে পারি। আর স্বাধীন ধর্মাচরণের অধিকার বলতে আমি যে ধর্মাবলম্বী মানুষ বা আমি যে ধর্মের উপর বিশ্বাসী মানুষ, সেই ধর্মাবলম্বী যে আচরণগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা মোটামুটি মেনে চলতে পারি, এটা আমাদের সংবিধানে বলা রয়েছে। মতামত প্রকাশের অধিকার বলতে আমি আমার মতামত প্রকাশ করতেই পারি, যে এখন যেটা অনেক কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি তো উচিত নয়। আমি হচ্ছে কোনো পলিটিক্যাল লিডার বা কোনো হচ্ছে পলিটিক্যাল টিমের উপর আমি সমালোচনা করতেই পারি, কিন্তু এখন সেটা হচ্ছে বলা হচ্ছে যে সংবিধান বিরোধী। হ্যাঁ, এটা জোর করে বলপূর্বক, কিন্তু আমাদের সংবিধানে দেওয়া রয়েছে কি মতামত প্রকাশের অধিকার রয়েছে, আমি বলতেই পারি, আমি সমালোচনা করতেই পারি, কোনো পলিটিক্যাল লিডারের যদি কোনো খারাপ দিক থাকে সেটা আমি তুলে ধরতেই পারি, কিন্তু এখন সেটাকে অন্যভাবে দেখা হচ্ছে। আর কি সংঘবদ্ধ হওয়ার অধিকার মানে আমরা এই বিভিন্নভাবে একসাথে কোনো জায়গায় জোটবদ্ধ হয়ে মিটিং মিছিল এটা সেটা এগুলো কিন্তু আমরা করতে পারি। তাহলে এরপরে আসছি সামাজিক জীবনের অধিকার। এখানে বলা হচ্ছে কি সামাজিক অধিকার। তাহলে ব্যক্তির জীবনের পূর্ণতার পাশাপাশি সমাজের সামগ্রিক কল্যাণ যদি অধিকারের উদ্দেশ্য হয়, তবে যে অধিকারগুলি ছাড়া ব্যক্তি জীবন পূর্ণ হতে পারে না তাই হলো সামাজিক অধিকার। তার মানে সামাজিক অধিকার কোনটাকে বলা হচ্ছে? সামাজিক অধিকার বলা হচ্ছে যে যে সমস্ত অধিকারগুলো সমাজের কল্যাণের উদ্দেশ্য হয়। যেমন আমি হচ্ছে কোনো একটা চাইছি যে আমি অনেক একটা 50 লাখ টাকার একটা প্যাকেজ পেয়েছি বা 50,000 টাকার একটা প্যাকেজ পেয়েছি, যে হচ্ছে কাউকে একজনকে মার্ডার করতে হবে, করলে কি হবে, আমার হচ্ছে কি ব্যালেন্স সঙ্গে সঙ্গে 50,000 টাকা বেড়ে যাবে, আমি উন্নতি করলাম। তাহলে এই 50,000 টাকা কি হলো, আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু এটা কি আমার হচ্ছে কি প্রফিট হলো, কিন্তু সমাজের প্রফিট হলো না। তার কারণ কি, সেই যে ব্যক্তিটা যাকে মার্ডার করছি বা যাকে হচ্ছে পৃথিবী থেকে হটিয়ে দিলাম, তাহলে তার ফ্যামিলির যে সমস্ত লোকজন আছে বা এইরকমভাবে যদি চলতে থাকে, কোনো সময় আমি হতে পারি, এইভাবে একটা অরাজকতা বিশৃঙ্খলার সৃষ্টি হবে যেখানে কেউ সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু কোনোদিন সামাজিক অধিকার হতে পারে না। তো সামাজিক অধিকার হতে হবে যেটা সমাজের সামগ্রিক কল্যাণ হবে। যেমন ধরুন আমি একটা স্কুল তৈরি করলাম, এখানে সমাজের সব শ্রেণীর মানুষ হচ্ছে পড়তে পারবে, এখানে এসে বিদ্যা চর্চা করতে পারবে, তাদেরকে নিজেদেরকে আপডেট করতে পারবে, উন্নত করতে পারবে। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু একটা সামাজিক অধিকারের মধ্যে পড়তে পারে, কিন্তু এটা কিন্তু পড়বে না। তার কারণ কি? তার কারণ এটা সমাজের আমার ক্ষেত্রে মঙ্গল হতে পারে, কিন্তু সমাজের ক্ষেত্রে মঙ্গল না। তো সেক্ষেত্রে কি বলা হচ্ছে যে ব্যক্তি জীবনের পূর্ণতার পাশাপাশি শুধু যে আমি আমার সর্বাঙ্গীন বিকাশ করলাম, আমি বুদ্ধি টুদ্ধি খুব হলো, হ্যাঁ, আদৌ সোসাইটির কোনো কাজে লাগলাম না, তাহলে সেটা কিন্তু হবে না। তাহলে সমাজের পাশাপাশি সামাজিক কল্যাণে যদি অধিকারের উদ্দেশ্য হয়, তবে সেই অধিকারগুলি ছাড়া ব্যক্তি জীবন পূর্ণ হতে পারে না। তাই হলো সামাজিক অধিকার। এবার এই সামাজিক অধিকারের মধ্যে কতগুলো দিক রয়েছে যেগুলো সামাজিক অধিকারের মধ্যে পড়ে। যেমন দেখে নাও, শিক্ষার অধিকার। তাহলে শিক্ষার অধিকার, আমি খাওয়া, থাকা, ঘুমানো এগুলো তো পাচ্ছি। এবার শিক্ষার অধিকার না থাকলে কিন্তু মানুষ তার ব্যক্তি জীবনটাকে উন্নত করতে পারবে না, বা তার অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারবে না। সেক্ষেত্রে শিক্ষার অধিকার একটা হচ্ছে সামাজিক অধিকারের মধ্যে পড়ছে। তারপরে কি রয়েছে? সাংস্কৃতিক অধিকার। এই যে বিভিন্ন সংস্কৃতি, কালচার, যে সমস্ত জিনিসগুলো রয়েছে, আমরা যে ধর্মাচরণ এগুলো কিন্তু খুব কম ফলো করে থাকি, বেশিরভাগ ফলো করে থাকি সংস্কার বা সংস্কৃতি, আমাদের যে কালচারগুলো সেইগুলো কিন্তু আমরা বেশি ফলো করে থাকি। তো এইগুলোও কিন্তু সমাজের অধিকারের, সামাজিক অধিকারের মধ্যে পড়ছে। যেমন ধরে নাও, আর কি রয়েছে? স্বাস্থ্য সংরক্ষণের অধিকার। স্বাস্থ্য সংরক্ষণের এই হেলথ প্রোটেকশন, আমাদের যে স্বাস্থ্য, আমরা শুধু তো হচ্ছে কি শিখলে হবে না, আমাদের বুদ্ধির বিকাশ করলে হবে না, আমাদের স্বাস্থ্য এবং আমাদের সব কিছু। কারণ স্বাস্থ্য যদি খারাপ হয়, এখান থেকে যদি বা রোগ ছড়ায়, পুরো সোসাইটিতে বিভিন্ন রোগ ছড়িয়ে যেতে পারে। যেমন করোনাকে মহামারী বলা হয়েছিল, কারণ কি ম্যান টু ম্যান ভ্যারি করে হচ্ছে কি ভাইরাস ছড়িয়ে যাচ্ছে। মহামারী আমরা কোনগুলোকে বলি? মহামারী আমরা কোনগুলোকে বলি? হ্যাঁ, জানার জন্য বলে রাখছি, জেনে রাখো। মহামারী আমরা সেই রোগগুলোকে বলি যেগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে, মানে মানুষ থেকে মানুষে ছড়ায়, সেইগুলো হচ্ছে কি মহামারী বলা হয়। তো এইরকমই স্বাস্থ্য সংরক্ষণের অধিকারও রয়েছে। নাহলে কিন্তু এই স্বাস্থ্য যদি ঠিকঠাকভাবে না রাখা হয়, তাহলে কিন্তু এটা মানুষ কিন্তু খুব অসুবিধায় পড়ে যাবে। যেমন ধরো না, আমাদের এখন স্বাস্থ্য কেন্দ্র থেকে বিভিন্ন পোলিও টিকা, বিভিন্ন টিকা সরকার থেকেই দেওয়া হচ্ছে, ঠিক আছে। তার কারণ কি, এটা সবাইকে যদি না সচেতন করা যায়, এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ যদি বা সচেতন না হয়, বা ম্যাক্সিমাম মানুষ যদি বা ওই রোগ থেকে যদি দূরে না থাকে, তাহলে কিন্তু সেটা মানুষ টু মানুষ আস্তে আস্তে ছড়িয়ে যেতে বেশিক্ষণ লাগবে না। তো সেক্ষেত্রে স্বাস্থ্য সংরক্ষণের অধিকার রয়েছে। বিভিন্ন সামাজিক নিরাপত্তার অধিকার বলতে এই যে সমাজে যে আমি রয়েছি, এটা তো আমার সিকিউরিটি রয়েছে, নাহলে আমি এখানে থাকবো কিভাবে? যে কেউ এসে তো আমাকে মেরে দিয়ে চলে যেতে পারে। তার কারণ কি, আমাদের হচ্ছে যে অ্যাসেটগুলো, যে সম্পদগুলো রয়েছে সেগুলো মেরে দিয়ে কেউ অন্য কেউ নিয়ে যেতে পারে। কিন্তু এখানে রাষ্ট্র থেকে বা হচ্ছে কি দেশ থেকে আমাদের বিভিন্ন কিছু নিয়ম বা অধিকার দেওয়া হয়েছে যে এই সম্পদটা তুমিই ভোগ করবে, এটা কেউ যদি অন্য কেউ যদি ভোগ করতে আসে তাহলে তার শাস্তিযোগ্য ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আমি যদি লিগালি কাউকে সম্পদটা ট্রান্সফার করে দিই, কাউকে হচ্ছে দিয়ে দিই বা কাউকে বিক্রি করে দিই, তখন ব্যাপারটা আলাদা। হ্যাঁ, তাহলে এগুলো সব হচ্ছে কি সামাজিক নিরাপত্তার অধিকার রয়েছে, শোষণ ও নিপীড়ন থেকে মুক্তির অধিকার। এই যে বিভিন্ন জায়গায় শোষণ হয়, প্রচুর জায়গায় এখনও হচ্ছে প্রচুর জায়গায় শোষণ হয়। যেমন হচ্ছে কি বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে, বিভিন্ন হচ্ছে নিচু তলের মানে যারা নিচু জাতের মানুষ তাদেরকে কম মাইনে দেওয়া হচ্ছে, যারা একটু হাইলি মানে ফ্যামিলি থেকে বিলং করে তাদের একটু বেশি মাইনে দেওয়া হচ্ছে, এরকম সব বিভিন্ন ধরনের এ রয়েছে। এরপরে আসছে কি রাজনৈতিক অধিকার। রাজনৈতিক অধিকার কি? রাষ্ট্র হলো মানুষের রাজনৈতিক জীবনের অভিব্যক্তি। তাই রাষ্ট্রের গঠন ও কার্যকলাপ সম্পর্কে জড়িত হয় প্রত্যেকটি অধিকারী নাগরিকরা ভোগ করে থাকে। এই অধিকারগুলি হচ্ছে নাগরিকদের রাজনৈতিক অধিকার রূপে পরিচিত। তাহলে রাজনৈতিক অধিকার কি? রাজনৈতিক এটা কিন্তু একটা মতাদর্শ, এটা কি? এটা একটা মতাদর্শ, মানে একটা রাজনৈতিক দল থাকে, তাদের বিভিন্ন মতাদর্শ থাকে, তারা লাইফটাকে বা দেশটাকে চালানোর জন্য একরকম পরিকল্পনা করে, আর অন্যান্য যে রাজনৈতিক দল আছে তারাও একরকমভাবে ভাবে। তো এর ফলে কি হয় যে দুটো মতাদর্শের লড়াই হয়। কিন্তু এখন সেটা হচ্ছে মতাদর্শ থেকে বেরিয়ে এখন কিন্তু একদম পুরো প্র্যাকটিক্যাল লড়াইয়ে চলে গেছে। যাই হোক, তাহলে মতাদর্শের লড়াই, রাজনৈতিক বলতে কি এটা মতাদর্শের লড়াই, যে বিভিন্ন মতামত, বিভিন্ন এগুলো যে কোন জিনিসগুলো আমরা গ্রহণ করলে আমাদের দেশটাকে আগে নিয়ে যেতে পারবো, দেশের সমস্ত মানুষকে সুখী রাখতে পারবো, তো সেই জিনিসগুলো এখানে রয়েছে। তো রাজনৈতিক অধিকার হলো রাষ্ট্র মানুষের জীবনের অভিব্যক্তি, মানে এই যে টোটাল দেশটা এ কাদের নিয়ে তৈরি হয়েছে? তো মানুষের নিয়েই তৈরি হয়েছে। তাহলে মানুষ যখন এই দেশটা যখন বিভিন্ন মানুষের নিয়ে তৈরি হয়েছে, তাহলে এই বিভিন্ন মানুষও হচ্ছে কি রাষ্ট্র গঠন হচ্ছে মানুষ নিয়ে। তাহলে এই রাষ্ট্রের যে গঠন বা রাষ্ট্রের যে হচ্ছে কি স্ট্রাকচার বা রাষ্ট্র যে পরিচালনার যে সিস্টেম, তাহলে সেক্ষেত্রেও কিন্তু মানুষের অধিকার রয়েছে সেইগুলোতে অংশগ্রহণ করা। যেমন আমরা হচ্ছে গিয়ে ভোটের যে ব্যবস্থাটা দেখে থাকি, তাহলে 18+ বয়স হলে এটা কি প্রত্যেকেই হচ্ছে কি ভোট দিতে পারে না, ভোটাধিকার রয়েছে। তাহলে এটা কিসের জন্য হলো যে এই যে পুরো দেশটা বা এই সিস্টেমটা চালানোর জন্য আমরা কি আমাদের দেশে কি ভোট চলে, তাহলে এই ভোট প্রথার মাধ্যমে আমরা কি করি, আমাদের পছন্দের রাজনৈতিক দলকে নির্বাচন করে থাকি বা রাজনৈতিক প্রার্থীকে নির্বাচন করে থাকি। তো সেক্ষেত্রেও কিন্তু সকলের সমান অধিকার রয়েছে, এটা হচ্ছে রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ছে। এছাড়া আরও বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো আমরা যখন কেবলমাত্র রাজনৈতিক অধিকার পড়ব তখন কিন্তু এগুলো ডিটেলসে একটু একটু করে দেখব। এই রাজনৈতিক অধিকারের মধ্যে কি কি পড়ে আর একটু সংক্ষেপে জেনে নাও। যে এখানের মধ্যে পড়ছে ভোট দানের অধিকার, আমরা যে ভোট দিয়ে থাকি সেই ভোট দানের অধিকার কার মধ্যে পড়ছে? এই রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ছে।
প্রথমে আসছে কি ভোটদানের অধিকার, রাইট টু ভোট। আমাদের ভোটদানের অধিকার প্রত্যেকেই রয়েছে, কারণ হচ্ছে 18 বছর বয়স হলেই হচ্ছে ভোট দিতে পারে। আগে কত ছিল? আগে 21 বছরে ভোট দিতে পারতো, কিন্তু এখন সেটা কমিয়ে আনা হয়েছে। তারপরে কি বলা হয়েছে? নির্বাচিত হওয়ার অধিকার, মানে আমি কিন্তু হচ্ছে চাইলেই আমি কিন্তু হচ্ছে ভোটে দাঁড়াতে পারি। আমার যে ভোটে দাঁড়ানোর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, ওগুলো আমি মানে ফুলফিল করলেই আমার হচ্ছে আমি নির্বাচিত হতে পারি, আমি ভোটে দাঁড়াতে পারি। বিভিন্ন সরকারি চাকরির যোগদানের অধিকার, সরকারি চাকরিতে মানে বিভিন্ন যে সরকারি চাকরিগুলো হয় সেখানে কিন্তু প্রত্যেকে তাদের নিজস্ব এলিজিবিলিটি অনুযায়ী সেখানে কিন্তু যোগদান করার অধিকার রয়েছে। আর কি, আর হচ্ছে আবেদন করার অধিকার, যে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ক্ষেত্রে কর্মক্ষেত্র হতে পারে বা বিভিন্ন ক্ষেত্র হতে পারে, আমি কিন্তু কোনো কিছুতে আবেদন করতে পারি, আবেদন করার অধিকার আমার রয়েছে। যে আবেদন করতে পারবো না অথচ সেই এলিজিবিলিটি আমার রয়েছে, আদার্স অন্য কেউ হচ্ছে কি আবেদন করতে পারছে অথচ আমি পারছি না, এরকমইটা কিন্তু নয়। এগুলো আলোচনা করা হয় কোথায়? এগুলো হচ্ছে রাজনৈতিক অধিকারের মধ্যে আলোচনা করা হয়। আর কি রয়েছে? সরকারের কাজকর্মের সমালোচনা করার অধিকার। হ্যাঁ, এই যে একটু আগেই যেটা বলছিলাম, সরকারের বিভিন্ন কাজকর্ম যেগুলো ভুল হচ্ছে, যেগুলো ঠিক হচ্ছে, সেগুলো কিন্তু আমরা সমালোচনা করতেই পারি। কারণ কারোর যদি সমালোচনা না করি তার ভুল ঠিক বা খারাপ দিকগুলো কিন্তু উঠে আসবে না, আর আমরা কিন্তু পরবর্তীতে উন্নত হতে পারবো না, তার কারণ একটা জায়গায় থেমে থাকবো। যদি সমালোচনা না করি আমাদের নিজেদের ভুলগুলো বা কোনো রাজনৈতিক দলের ভুলগুলো, এই যে এখনকার যে সিস্টেমটা হয়ে যাচ্ছে যে আমি এই পার্টিটা করি মানে আমি এই পার্টিটা করবো, সে যে অন্ধের মতো ফলো করছি, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই উচিত না। তুমি যে পার্টি করো না কেন বা যে পার্টির সাপোর্টার হও না কেন, সেটা তোমাকে সমালোচনা করে দেখতে হবে যে কোনগুলো এই পার্টি কোনগুলো ভুল স্টেপ নিচ্ছে, কোনগুলো ঠিক স্টেপ নিচ্ছে, সেগুলো একটু দেখতে হবে। দেখে তোমাকে ঠিক করতে হবে যে না, এটাকে সাপোর্ট করা যাবে কি করা যাবে না। তারপরে কি রয়েছে? বিদেশে অবস্থানকালীন নিরাপত্তার অধিকার। যেমন ধরে নাও আমাদের দেশ থেকে কেউ যদি কোনো বাইরে যায়, ঠিক আছে, বিভিন্ন দেশে যায়, তাহলে পাসপোর্ট, ভিসা বিভিন্ন রকম জিনিস চেক করা হচ্ছে এবং এর একটা ডেটা রাখা হয় যে কজন বিদেশে যাচ্ছে, হ্যাঁ, তারা আবার কখন আসছে বা কবে আসবে, তাদের আবার নির্দিষ্ট ডেট দেওয়া হয়। যে এই যে সিস্টেমটা, এটা কিন্তু যে বিদেশেও নিরাপত্তার অধিকার থাকে, তার কারণ এটা কিন্তু রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। আমরা দেখেছি না বিভিন্ন দেশে যদি আমাদের দেশের থেকে কেউ যায়, সেটা কিন্তু তারা যদি বিপদে পড়ে, এই যে যেরকম ইউক্রেনের যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় আমাদের ইউক্রেনে যে সমস্ত ভারতবাসীগুলো ছিল তাদের কিন্তু হচ্ছে নিরাপদে নরেন্দ্র মোদী হচ্ছে আনার ব্যবস্থা করেছিল আমাদের প্রধানমন্ত্রী। তো সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে এই বিদেশেও অবস্থানকালে নিরাপত্তার অধিকার রয়েছে, এটা কোন কিসের মধ্যে পড়ছে? এটা হচ্ছে রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ছে। এগুলো মাথায় রাখবে। এগুলো পরে আরো ডিটেলসে আলোচনা করব নেক্সট ক্লাসে, যখন এগুলো পার্ট বাই প্রত্যেকটা আলোচনা করা হবে।
এরপরে আসছি অর্থনৈতিক অধিকার। এটা কিন্তু one of the most important রাইটসের মধ্যে পড়ছে অর্থনৈতিক অধিকার। তার কারণ এই অর্থনৈতিক অধিকার এমন একটা অধিকার, এইটা ছাড়া পৌর অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকারগুলি সব অর্থহীন হয়ে পড়ে। তার কারণ তোমার যদি টাকা পয়সা না থাকে তাহলে কেউ তোমার খোঁজ খবর নেবে না, না হচ্ছে কি পৌর এই সমাজ জীবনে তুমি পৌঁছাতে পারবে, এই শিক্ষা দীক্ষা বলো, সভ্য জবান মানে জীবনযাপন বলো, এই যে জামা কাপড়, পোশাক আশাক, খাদ্য, বাসস্থান, সবগুলোতে কিন্তু হচ্ছে তোমার কি লাগবে, অর্থ লাগবে বা টাকা লাগবে, সবগুলোতেই কিন্তু অর্থ লাগবে। যদি বলো রাজনৈতিক এই ভোট দেবে বা না দেবে, তোমার যদি বা টাকা না থাকে তোমাকে কেউ ভ্যালু দেবে না, বোঝা গেল? তাহলে তুমি দিলে কি না দিলে কি এরকম কেউ মানে কোনো কিছুতেই যায় আসে না কারো। তোমাকে হচ্ছে কি একটু টাকা দিয়ে, কাউকে টাকা দিয়ে সুপারিশ দিতে যে ও যেন ভোট দিতে না যেতে পারে। হ্যাঁ, বিভিন্ন রকমভাবে এগুলো করা হয়। আর সামাজিক অধিকারগুলো তো রয়েছে। এই সমাজে তোমরা হচ্ছে বিভিন্ন জায়গায় বেরিয়ে বিভিন্ন সমাজ বাড়িতে, অন্নপ্রাশন, বিয়ে বাড়িতে বা শ্রাদ্ধ বাড়িতে বিভিন্ন জায়গায় গিয়ে দেখবে যে যাদের দেখবে টাকা পয়সা বেশি তাদের কিন্তু রেসপেক্ট বেশি। তারা যাবে সঙ্গে সঙ্গে স্যার বসুন, এই একটা চেয়ার দিয়ে দিল। আর হচ্ছে কি যার টাকা পয়সা কম, এই যাও তো একটা চেয়ার এনে দাও তো, সে আনতে থাকবে। আর যার সে সারাদিন কাজ করতে থাকবে আর এই এসে কিছুই নেই, টাকা পয়সা বেশি রয়েছে, সে গিয়ে বসবে আদরযত্নভাবে। সব জায়গায় তাকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে। কিন্তু যে হচ্ছে যার এই সমস্ত অর্থনৈতিক দিক থেকে যে দুর্বল, তার কিন্তু সব জায়গায় নেগলেক্ট করা হবে বা অবহেলিত হবে সে। তো এক্ষেত্রে দেখো যে তাই রাজনৈতিক অধিকারকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মনে করা হয়। রাজনৈতিক হবে না এটা, এটা হচ্ছে অর্থনৈতিক হবে। অর্থনৈতিক অধিকারকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মনে হয়। অর্থনৈতিক অধিকার বলতে আমরা সেই অধিকারকে বুঝি যেগুলো মানুষকে দারিদ্র, অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে দৈনন্দিন জীবনে স্বাচ্ছন্দ্যপূর্ণ ও নিরাপদ করে তোলে। মানে কি, যে তোমার হচ্ছে কি এই যে অর্থনৈতিক অধিকার বলতে আমরা সেই অধিকারগুলোকে বুঝবো যেগুলোর সাথে হচ্ছে কি টাকা জড়িত। টাকা জড়িত থাকলে কি হবে, বা অর্থ টাকা পয়সা বা এই সমস্ত ইনকাম জড়িত থাকলে কি হবে, ইনকাম যদি আমার ভালো হয় আমার দারিদ্রতা ঘুচে যাবে, আর আমাদের যে জীবনের যে অনিশ্চয়তা সেটাও কেটে যাবে এবং আমরা স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন করতে পারবো। কারণ টাকা এমন একটা জিনিস, এটা কিন্তু তোমার এই টাকা এ এমন একটা জিনিস, এ কিন্তু তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার কাজে লাগবে। জন্ম থেকে পুরো মৃত্যু পর্যন্ত কিন্তু এ কাজে লাগবে। এমনকি শ্মশানে গেলেও ফার্স্ট লাইন দিতে গেলেও কিন্তু টাকা লাগবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই টাকার যে বা অর্থনৈতিক যে গুরুত্ব রয়েছে সেটা যদি না থাকে কিন্তু মানুষ ব্যাপকভাবে হচ্ছে কি অবহেলিত হবে। এবার এখান থেকে এই অধ্যাপক ল্যাস্কির মতে, অধ্যাপক ল্যাস্কি হচ্ছে কি এই অর্থনৈতিক অধিকার সম্পর্কে কিছু বলেছেন, যেটা হচ্ছে যে প্রত্যেক জীবনে অন্ন সংস্থানের ক্ষেত্রে মানুষের ন্যায়সঙ্গত মজুরি পাওয়া, নিরাপত্তা, সুযোগকে অর্থনৈতিক অধিকার বলা যায়। মানে আমি যে কাজটা করছি যেটা ন্যায়সঙ্গত, মানে আমি ধরুন আমি সাপোজ একটা কাজ করছি, এর যতটা মজুরি হতে পারে, ধরুন আমি সাপোজ একটা দিনে 4 ঘন্টা কাজ করছি, খুব কঠিন পরিশ্রম করছি, তাহলে তার যেটুকু মজুরি হওয়া উচিত সেইটুকু যদি আমি পাই, সেটাই আমার হচ্ছে অর্থনৈতিক অধিকার। আবার কি বলেছেন বার্কার, কি বলেছেন আরো সুস্পষ্ট ভাষায় বলেছে যে যে শ্রমিক অর্থনৈতিক ক্ষেত্রে পরাধীন, মানে টাকা পয়সার ক্ষেত্রে পরাধীন, আমি ধরুন কাজ করছি আমার টাকা আমি পাচ্ছি না, বা আমি হচ্ছে আজকের কাজ করেছি আমি সেই 1 বছর বাদে টাকা পাচ্ছি, বা কেউ আবার দিলেও না, এই তুমি চলে যা নিচু মানুষ, নিয়ে যা 50 টাকা নিয়ে রাখ, হয়তো আমি কাজ করেছি 1000 টাকা, এইরকমই যে জিনিসগুলো, যে সে কখনোই রাজনৈতিক ক্ষেত্রে স্বাধীন হতে পারে না। বস্তুত অর্থনৈতিক অধিকারের নিশ্চয়তা না থাকলে ব্যক্তিসত্তার পূর্ণ বিকাশ কোনোভাবেই সম্ভব নয়। যে টাকা পয়সার দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে যে সচ্ছল না হবে, তার আর কোনো অধিকার নিয়ে মাথা ঘামানোর মানে কেউই মাথা ঘামাবে না, বোঝা গেল? তো সেক্ষেত্রে এই কটা অধিকার তোমাদের জানতে হবে। নিজেদেরকে যদি বা সমাজে প্রতিষ্ঠিত করতে চাও তাহলে এই সমাজের এই অধিকারগুলো ভালোভাবে জানতে হবে, তবেই তো নিজের অধিকারটা আনবে। এরপরে আর প্রত্যেককে রিকমেন্ড করবো কি, যে যারা হচ্ছে চ্যানেল মানে ভিডিওগুলো বা ক্লাসগুলো যারা দেখছো, তারা অবশ্যই যে যে টপিকের উপর ভিডিও দেখতে চাও সেই ভিডিওর হচ্ছে কি কমেন্ট করে জানাবে, সেই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে গিয়ে এই যে ক্লাসগুলো এটা অবশ্যই শেয়ার করে দেবে, প্রত্যেকটা বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবে যাতে তারাও উপকৃত হয়। তো আজকেকার মতো ক্লাস এখানেই শেষ। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকেকার মতো ক্লাস এখানেই শেষ। টাটা।